দেশ গঠনে রাজনীতিকদের পাশাপাশি শিক্ষক, চিকিৎসক, প্রকৌশলী সহ বিভিন্ন পেশার মানুষদের ভূমিকা চাইলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। উত্তরবঙ্গের তিন জেলায় বিএনপির প্রশিক্ষণ কর্মশালায় তিনি একথা জানান। চরাঞ্চলে শিক্ষা, চিকিৎসা ও যোগাযোগ ব্যবস্থা ঢেলে সাজানোরও আশ্বাস দেন তারেক রহমান।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা নিয়ে লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধায় বিএনপির প্রশিক্ষণ কর্মশালা। এতে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যোগ দেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কর্মশালার শুরুতেই তৃণমূলের নেতারা তুলে ধরেন নানা পরিকল্পনা প্রত্যাশার কথা। এ সময় তারেক রহমান বলেন, রাজনীতিবিদদের বাইরেও দেশ জাতি গঠনে ভূমিকা রাখতে পারেন ডাক্তার, ইঞ্জিনিয়ার সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তাই তাদের জন্য উচ্চকক্ষ গঠনের কথা জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
শিক্ষার প্রাইমারি শিক্ষা বলেন বা যে শিক্ষার ব্যাপারে সেকেন্ডারি আমরা শিক্ষার ব্যাপারে বলেছি, এখানে সরকারের কাজ আছে ঠিক, কিন্তু এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকাটা পালন করতে হবে শিক্ষকদেরকে। স্বাস্থ্যের ব্যবস্থার উন্নতি ঘটাতে চাই, আমাদের একত্রিশ দফার মধ্যে আছে। সেক্ষেত্রে স্বাস্থ্যের সাথে বিভিন্ন কাজ আছে যেখানে অ্যাডমিনিস্ট্রেটিভ লোকজন থাকে, কিন্তু এটির বড় অংশ নাইনটি পার্সেন্ট অংশ বা নাইনটি পার্সেন্টের কাছাকাছি অংশ চিকিৎসক বা ফিজিশিয়ান যারা, তারা জড়িত আছেন, কাজে তাদেরকে এখানে ভূমিকা রাখতে হবে।
তারেক রহমান বলেন, উত্তরাঞ্চলের চরাঞ্চলে যোগাযোগ ব্যবস্থা অনুন্নত, বেহাল শিক্ষা স্বাস্থ্য খাত, তাই এসব বিষয়কে ঢেলে সাজানো হবে বলেও উল্লেখ করেন তিনি।
দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে, অর্থাৎ বাংলাদেশি যারা, সেই রকম প্রতিটি মানুষের জন্য আমাদের এই একত্রিশ দফা। কাজেই একত্রিশ দফা আমরা প্রত্যেকটি মানুষের, প্রত্যেকটি ধর্ম বলুন, প্রত্যেকটি বর্ণের মানুষের কাছে আমরা পৌঁছে দিতে চাই।
বিএনপি ক্ষমতায় গেলে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা হবে বলেও আশ্বাস দেন তারেক রহমান।
তাদের মধ্যে নিয়ে আসেন এটি।
রাকিব সরকার, Jamuna news.